এই কাজ ভারতবর্ষের বুকে এত ক্ষতিকারক শক্তি কার কখনো আসেনি। ব্রিটিশের আমলেও হিন্দু খাতরেমে ছিল না, মুঘলের আমলেও এত খাতরেমে ছিল না, এমনকি কংগ্রেসের সত্তর বছরে হিন্দু খাতরেমে পড়েনি, মোদি আসার এগারো বছরে হিন্দু খাতরেমে পড়ে গেল।
পপুলেশন কন্ট্রোল বিল আনা উচিত, দুটির বেশি তিনটি মানে জন্ম নিয়ন্ত্রণ আটকানোর জন্য।
আমি জয় শাহ এবং তার পরিবারের প্রতি শুভেচ্ছা জানাই। জয় শাহর দুটি কন্যা সন্তান ছিল। সাম্প্রতিক খবরে দেখলাম যে তিনি একটি পুত্র সন্তানের অধিকারী হয়েছেন, অর্থাৎ তিন সন্তান হয়েছে। জিসকে জাদা বাচ্চে হতে হয়, নরেন্দ্র মোদী বলেছিলেন না, এ বোঝা যাচ্ছে তো কিসকে জাদা বাচ্চে হতে হয়। ষাটের দশকে সত্তরের দশকে মুসলমান পার্সেন্টেজ অফ পপুলেশন আর হিন্দু পার্সেন্টেজ অফ পপুলেশন, আর আজকের দিনে দাঁড়িয়ে উত্তরপ্রদেশ বিহারের মতো রাজ্যগুলিতে আপনি যদি দেখেন, সেখানে হিন্দু পার্সেন্টেজ অফ পপুলেশন অনেক বেশি বেড়ে গিয়েছে, যার জন্য তাদের সেন্সাস রিপোর্ট প্রকাশিত হচ্ছে না। তো ভারত সরকারের কর্মসূচি ছিল হাম দো হামারে দো, এবং এটা তো স্বাভাবিক, ভারতবর্ষের মতো জনবিস্ফোরণের দেশে সেখানে রিসোর্স লিমিটেড, জমির পরিমাণ সীমিত, কর্মসংস্থানের পরিমাণ সীমিত, প্রাকৃতিক সম্পদ সীমিত, সেখানে যদি এরকম আনপ্ল্যান্ড জনবিস্ফোরণ ঘটে খুব স্বাভাবিকভাবেই দেশ দেউলিয়া হবে। দক্ষিণের রাজ্যগুলো কিন্তু সঠিকভাবে এবং কঠোরভাবে এই পরিকল্পনাকে রূপায়িত করেছে, এবং যার জন্য আজকে দক্ষিণ অনেক বেশি সমৃদ্ধ হচ্ছে। পূর্ব ভারতের দিকে যদি পশ্চিমবঙ্গের কথা বলেন, পশ্চিমবঙ্গ কিন্তু অনেকাংশে এটাকে কর্মসূচিটাকে রূপায়ণ করতে পেরেছে। কিন্তু অন the other hand আপনি যদি দেখেন, কার্যত জনবিস্ফোরণ হয়ে চলেছে হিন্দি হার্টল্যান্ড বলে পরিচিত গো বলয়। উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থান, হরিয়ানার মতো জায়গায় কার্যত জনবিস্ফোরণ, জনসুনামি ঘটছে। কারণ সেখানেই হাম দো হামারে চার পাঁচ ছয় সাত যা চায় মন চায় সেই কর্মসূচি বাস্তবায়িত হচ্ছে এবং সরকারের কোনো হেলদোল নেই। তার কারণ পরে বোঝা গেল। এই যে সেন্সাস হচ্ছে না, কেন সেন্সাস হচ্ছে না? সেন্সাস যখন আসবে, এখনো পর্যন্ত প্রারম্ভিক যা ডেটা পাওয়া যাচ্ছে, সাতশোর কাছাকাছি ডিলিমিটেশন নতুন হলে পরে এখন পাঁচশো তেতাল্লিশটা সংসদ, এরপর সাতশো উনত্রিশের বেশি সংসদ তারা তৈরি হবেন ডিলিমিটেশনের পরে। অর্ধেকের বেশি আসবে শুধু দুটো রাজ্য থেকে, উত্তরপ্রদেশ আর বিহার। মানে সারা ভারতবর্ষের রাজনীতিকে দখল করতে গেলে ওই জিসকে জাদা বাচ্চে হতে হয়, নরেন্দ্র মোদী বলেছিলেন না, এ বোঝা যাচ্ছে তো কিসকে জাদা বাচ্চে হতে হয়। নরেন্দ্র মোদী বলেছিলেন যে আপনার সম্পত্তি তারা নিয়ে নেবে জিসকে জাদা বাচ্চে পয়দা হতে হয়। পপুলেশন রেট যদি দেখেন, এই রাজ্যগুলোর পপুলেশন রেট দেখলেই বুঝতে পারবেন আসল নরেন্দ্র মোদীর উদ্দেশ্যটা কি ছিল। যে দেশের ক্ষমতা দখলের জন্য এই হিন্দি হার্টল্যান্ড গো বলয়, সেখানে অপরিকল্পিত জনবিস্ফোরণ ঘটানো।
আরএসএস নেতা মোহন ভাগবত বলছেন যে এখন আমাদেরকে বেশি বেশি সন্তান জন্ম দেওয়া উচিত, দুটো দুটো তিনটে চারটে।
এবং মোহন ভাগবতরা সেই কথাটাকেই প্রকাশ্যে আনছেন, আরএসএস এর সেই এজেন্ডাকে সামনে।
না, তিনি বলছেন যে হিন্দুদের অস্তিত্বের লড়াই, এখানে হিন্দুদের সংখ্যা কমে যাচ্ছে, মুসলিমরা বেড়ে যাচ্ছে।
কোনো কোন আপনি আপনি যদি দেখেন ভারতবর্ষের স্বাধীনতার পরবর্তী সময়ে ষাটের দশকে সত্তরের দশকে মুসলমান পার্সেন্টেজ অফ পপুলেশন আর হিন্দু পার্সেন্টেজ অফ পপুলেশন, আর আজকের দিনে দাঁড়িয়ে উত্তরপ্রদেশ, বিহারের মতো রাজ্যগুলিতে আপনি যদি দেখেন, সেখানে হিন্দু পার্সেন্টেজ অফ পপুলেশন অনেক বেশি বেড়ে গিয়েছে, যার জন্য তাদের সেন্সাস রিপোর্ট প্রকাশিত হচ্ছে না। এবং এইটা করাই হচ্ছে পরিকল্পিত রাজনৈতিক এজেন্ডাকে স্যাটিসফাই করার জন্য, যে আগামী দিন লোকসভায় নিরঙ্কুশ কর্তৃত্ব রাখতে হবে, তার জন্য উত্তরপ্রদেশ এবং বিহারের মতো রাজ্যগুলো, কোথাও কোথাও রাজস্থান বা হরিয়ানার মতো রাজ্যগুলো তাকে সাপ্লিমেন্ট করবে, যাতে বিজেপির মতো দল, মনুবাদী দল, ব্রাহ্মণ্যবাদী দল, আরএসএস এর এজেন্ডা ড্রিভেন দল, তারাই যাতে ক্ষমতায় থাকে, সেই রাজনীতি পরিকল্পনা বাস্তবায়িত করবার জন্য এই কাজগুলোকে করা হচ্ছে। এবং এখন প্রকাশ্যেই আরএসএস এর নেতারা এই কর্মসূচিকে ইন্ধন দিচ্ছেন। আমার তো মনে হয় যে যদি ভারতবর্ষে সত্যিকারের গণতান্ত্রিক সরকার থাকতো, অবিলম্বে ভারত সরকারের নীতির বিরুদ্ধে কথা বলার জন্য মোহন ভাগবতের বিরুদ্ধে এফআইআর করা উচিত ছিল। হিম্মত হবে নরেন্দ্র মোদীর সরকারের? হিম্মত হবে না, কারণ ওরা চায় ভারতবর্ষের সম্পদ লুট হোক, কিন্তু লুঠত্বের বিনিময়ে, এই লুঠের বিনিময়েও যাতে ওদের হিন্দুত্ববাদী এজেন্ডা স্যাটিসফাইড হয়, সেই এজেন্ডা স্যাটিসফাই করে ভারতবর্ষ দেউলিয়া হয়ে যাক, দেশ, যারা বলে দেশমাতৃকার কথা, দেশমাতৃকার বিক্রি হয়ে যাক, দেশমাতৃকাকে বিক্রি করে আদানি পালিয়ে যাক, দেশমাতৃকাকে বিক্রি করে যেরকম নীরব মোদী, মেহুল চোকসি পালিয়ে গেছে, পালিয়ে যাক, কিন্তু ওদের পলিটিক্যাল এজেন্ডা যাতে স্যাটিসফাইড হয় তার জন্য এই কাজ। ভারতবর্ষের বুকে এত ক্ষতিকারক শক্তি কার কখনো আসেনি। ব্রিটিশের আমলেও হিন্দু খাতরেমে ছিল না, মুঘলের আমলেও এত খাতরেমে ছিল না, এমনকি কংগ্রেসের সত্তর বছরে হিন্দু খাতরেমে পড়েনি, মোদি আসার এগারো বছরে হিন্দু খাতরেমে পড়ে গেল এই কারণে, কারণ আসলে রাজনৈতিক উদ্দেশ্যটা অন্য ছিল।
এই রাজ্য সরকার নাকি নতুন করে এখানে রাজ্য সরকার এগারো সালের পর থেকে এখানে রোহিঙ্গা বাংলাদেশিদের হু হু করে অনুপ্রবেশ করাচ্ছে। শুভেন্দু অধিকারী বলছে একটা সময় চোদ্দো পনেরো পার্সেন্ট মুসলিম পপুলেশন ছিল বাংলায়, এখন সেন্সাস হলে দেখা যাবে পঁয়ত্রিশ পার্সেন্ট হয়ে যাবে।
সেন্সাস তোকে করতে বারণ কে করেছে? আর কবে চোদ্দ পার্সেন্ট মুসলিম ছিল বাংলায়? মানে আমার যা খুশি মনে হবে তাই লিখে যার। অনুপ্রবেশ যদি হয়ে থাকে সরাসরি গিয়ে অমিত শাহর পদত্যাগ দাবি করুক, অনুপ্রবেশ আটকানোর দায়িত্ব অমিত শাহর। বিএসএফ
রাজ্য জায়গা দিচ্ছে না বলে বিএসএফরা ওখানে ঘিরতে পারছে।
বিএসএফ বিএসএফ স্বাধীনতার পর থেকে বিএসএফ এত বছর ঘিরতে পারেনি, হঠাৎ করে রাজ্যের জায়গা নাটকবাজিটা কম করতে বলুন শুভেন্দুকে। অমিত শাহর মতো অপদার্থ মন্ত্রী মাথার উপর থাকলে কোনোদিন অনুপ্রবেশ আটকানো যাবে না। অপদার্থ অমিত শাহ, অপদার্থ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক, ওর হিম্মত থাকলে অমিত শাহ দপ্তরের সামনে গিয়ে ধর্ণা দিক যে অনুপ্রবেশ আটকাতে পারছো না কেন, অমিত শাহ জবাব দাও, তারপরে সব বড় বড় বাতলে মারতে হবে।